26শে রাজ্যের ক্ষমতা দখলের নির্বাচনে বিজেপির হিন্দুত্বের মুখ শুভেন্দু। রাজ্যে হিন্দু ভোটের মেরুকরণের বাংলাদেশ ইস্যুকে হাতিয়ার করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সামনে রেখে এগোতে চাইছে বিজেপি ও গেরুয়া শিবির। 26-এর বিধানসভা ভোটে রাজ্যে পরিবর্তনের লড়াইয়ের মেরুকরণ একমাত্র অস্ত্র বিজেপির। বাবরি ধ্বংসের দিন রাজ্য জুড়ে তৃণমূল দিবস পালনের বিপরীতে শৌর্য দিবস পালন করল বিজেপি। শুক্রবার সেই উপলক্ষে উত্তর কলকাতার শ্যামবাজার থেকে সিঁথির মোড় পর্যন্ত মিছিল করে গেরুয়া শিবির। নেতৃত্বে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাৎপর্যপূর্ণভাবে বৃহস্পতিবার রানী রাসমণি সভা থেকে দলের সেই কর্মসূচির কথা ঘোষণা করে শুভেন্দু অধিকারী। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের ইস্যুতে রাজ্য জুড়ে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেন তিনি। সেখানে শৌর্য দিবস পালনের কথা ঘোষণা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশ উত্তাল, উত্তাপের আঁচ এসে পড়েছে বাংলায়। একের পর এক কর্মসূচি ঘোষণা করেছে বঙ্গ বিজেপি নেতারা। বাংলাদেশ হাই কমিশনারের অফিস ঘেরাও অভিযান, পেট্রাপোল সীমান্তে অবরোধ, সীমান্ত থমকে দেওয়ার ডাক, একের পর এক ইস্যুতে সরব হতে দেখা গিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। প্রতিটি কর্মসূচি থেকে হিন্দুদের এক হওয়ার বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। এদিনও তার অন্যথা হলো না। এখনো বাবরি মসজিদ ধ্বংসের দিন বঙ্গ রাজনীতির আবর্তে ঘুরপাক খাচ্ছে। রাজ্যের শাসক দল তৃণমূল সংহতি দিবস পালন করল। পাল্টা রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মসূচি করল পদ্ম শিবির। শহর কলকাতায় শ্যামবাজার থেকে সেথের মোড় পর্যন্ত মিছিল করল তারা। নেতৃত্ব দেন শুভেন্দু অধিকারী। বারবার সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনাকে হাতিয়ার করে রাজ্যে হিন্দু ভোটের মেরুকরণের পথে হাঁটতে চাইছে বিজেপি নেতৃত্ব। বারবার সরব হতে দেখা গিয়েছে বাংলার শাসক দলকেও। বিজেপির ধর্মীয় মেরুকরণে রাজনীতি করছে বলে পাল্টা তোপ দেখেছে বাংলার শাসক শিবির। ফের এ বিষয়ে সরব হলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তোপ দাগলেন বিরোধী দলনেতাকে।
এটা হচ্ছে অসভ্যতা। এটা অস্বীকার করার কিছু নেই যে বাবরি মসজিদ মানুষের সেন্টিমেন্ট, কিছু অনেক মানুষের সেন্টিমেন্টের ঘা দিয়ে সেদিন ভাঙা হয়েছিল, সেই জন্যে কোর্টও কেস দিয়েছিল। আজও সেই কেস বিজেপির বড় বড় লিডারের এগেনস্টে আছে। পরবর্তীকালে হ্যাঁ, ওই জায়গায় সুপ্রিম কোর্টের রায়, ওখানে রাম মন্দির হয়েছে, সেটা সুপ্রিম কোর্টের রায়, আমার কিছু বলার নেই। কিন্তু সেই সেন্টিমেন্টের বিরুদ্ধে যদি কেউ শৌর্য দিবস করে, তার মানে তারা অসভ্য, তারা বর্বর, তারা অভদ্র, যে জন্যে তারা এগুলো করতে পারে। আমরা সংহতি দিবস এই জন্যে করেছি, ওই ঘটনার পরেও মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে সংহতির কথা বলেছেন, ঐক্যের কথা বলেছেন, সবাইকে নিয়ে একসাথে চলার কথা বলেছেন। সেই জন্য আমরা সংহতি দিবস করছি। আমরা দুঃখের দিবস করিনি, আমরা লজ্জার দিবস করিনি। হ্যাঁ, আমাদের দুঃখ হয়েছিল সেই দিন, কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী সংহতি রক্ষার কথা বলেছেন। শৌর্য দিবসটা আসলে অসভ্যতার একটা প্রতীক।
একইভাবে বিজেপির বিরুদ্ধে মেরুকরণের রাজনীতির অভিযোগ তুলে তোপ দাগলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। বাংলাদেশ প্রসঙ্গে ফের একবার কেন্দ্রকে তোপ দাগলেন তিনি।
বাংলাদেশের সঙ্গে এ রাজ্যে মিছিল মিটিং নিশ্চয়ই বহু মানুষ যারা করছেন প্রতিবাদ নানাভাবে, কিন্তু যেটা মুখ্যমন্ত্রী প্রথমেই বলেছেন, আমরা রাজ্য, ওটা দেশ, আমরা ডাইরেক্ট কিছু করতে পারি না, আমরা ডাইরেক্ট কিছু করতে পারি না, করতে হবে তো কেন্দ্রীয় সরকারকে। দিল্লির সরকারের অধিকার রয়েছে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করার, সেটা আলোচনা করে করবেন, সচিব পর্যায়ে করবেন, রাষ্ট্রসংঘে কথা বলে শান্তি সেনা পাঠাবেন। মুখ্যমন্ত্রী বলেছেন যা যা করার কেন্দ্র করুক, রাজ্য সরকার প্রথাগতভাবে সমর্থন করবে। কিন্তু এ রাজ্যে যদি বিজেপির নেতারা মিছিল করেন, তাদের তো বলতে হবে যে কেন্দ্র তুমি ব্যবস্থা নাও। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রীয় সরকার নীরব কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এইটা তো স্লোগান, এইটা তো স্লোগান। তো এখানে এ রাজ্যে কি মিটিং কি মিছিল, তাতে নিশ্চিতভাবে মিটিং মিছিল হতেই পারে, যাদের আবেগ আছে তারা বলতেই পারেন, কিন্তু যদি রাজনৈতিক কেউ বলেন তার একটাই স্লোগান হওয়া উচিত, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে আক্রমণ চলছে, কেন্দ্রীয় সরকার নীরব কেন? নরেন্দ্র মোদী জবাব দাও, অমিত শাহ জবাব দাও, প্রতিরক্ষা মন্ত্রী জবাব দাও, বিদেশ মন্ত্রী জবাব দাও। আপনারা কি চাইছেন যে বাংলাদেশের হিন্দুরা মার খাবে, আপনারা থামাবেন না, উল্টে সেটাকে এখানের হিন্দু আবেগটাকে চাগার দিতে ভোট মার্কেটিং এ ব্যবহার করবেন? হয় নাই কখনো। বাংলা সুন্দরভাবে আছে, মুখ্যমন্ত্রী বারবার বলছে কেন্দ্র ব্যবস্থা নেই, বাংলার এখতিয়ার নেই। আমরা কি বিবৃতি দেব, আমরা কি অ্যাকশন নেব, আমাদের তো এখতিয়ার নেই, এটা আন্তর্জাতিক ইস্যু। নিশ্চয়ই কেউ প্রতিবাদ করতে পারেন, কিন্তু শুভেন্দুবাবুরা এখানে প্রতিবাদের নাটকটা না করে দিল্লির দরবারকে বোঝান না ওখানে হস্তক্ষেপটা করতে।